সাংবাদিক ভাইয়েরা, আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। আমার জানা মতো আমি 40 বছর এই পরিবহনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি লেখাপড়া দিয়ে গ্র্যাজুয়েট হয় নাই, আমি স্টার্টিং গ্র্যাজুয়েট। আমি 40 বছর এই পরিবহন নিয়ে সংশ্লিষ্ট। আমার জানা মতে বাংলাদেশে কোন ইউনিয়নে ইজারা 1 লাখ টাকা, 2 লাখ টাকার বেশি হতে পারে না। আমি শুনতেছি এখানে 15 লক্ষ টাকা ইজারা হচ্ছে। কিসের ইজারা এটা? যে আমাদের গাড়ি বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন এবং বিআইডিতে আমরা গাড়ি ক্রয় করার পরে রোড পারমিট, ফিটনেস দিয়ে আসি। আপনারা আমার গাড়িতে দেখতে পারবেন, চলাচলের জন্য সমগ্র বাংলাদেশ পরিবহন করতে পারবে আমাদের ট্রাকে। বাস কক্সবাজার থেকে চট্টগ্রাম যায়, তাদের ট্রাকে শুধু কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত রোড পারমিট। আমার রোড পারমিট আছে সমগ্র বাংলাদেশ, পিটার রোড, এলজি রোড, সমস্ত জায়গায় যাবে। আমার কাছ থেকে কোনো ট্যাক্স দিতে হবে না, আমি ট্যাক্স তো দিয়ে আসছি বারবার, কেন আমার থেকে ট্যাক্স নেবে? আর ট্যাক্স যদি নিতে হয়, যদি আমার ট্রাকের উপর যদি নির্ধারিত যদি ইজারা থাকে, এটা গেজেট আকার শো করেন এবং বাংলাদেশ হাইকোর্টের নির্দেশ, রাস্তার উপর কোনো পরিবহন বা চালু অবস্থায় আছে, এই ট্রাক হাইজ্যাক হয়ে গেছে, আমরা পাহাড়িদেরকে ক্ষতিপূরণ দিয়েছি, আমাদেরকে বলে চাঁদাবাজ। আমরা রাস্তায় দাঁড়িয়ে তো তার কাছ থেকে 5 টাকাও নিই না। আপনি ইসলামপুরবাসী বলতে পারবেন, আমরা পরিবহন রাস্তায় দাঁড়িয়ে কোনো ড্রাইভার থেকে, কোনো মালিক থেকে টাকা নিচ্ছি? আমরা তাদেরকে ভাড়া দিচ্ছি, তাদের ন্যায্য ভাড়া দিয়ে দিয়ে আমাদের ন্যায্য কমিশন যেটা নেওয়া হয় সেটা নিচ্ছি। এবং গাড়ি লোড করার জন্য একজন লেবার পাঠাতে হয়, তাকে 500 টাকা ড্রাইভারে দেই। একজন ড্রাইভার গাড়ি লোড করতে যায়, তাকে 1000 টাকা দিতে হয়। এগুলি চাঁদাবাজি। আমি পরিশ্রম করতেছি, আমাকে টাকা দিবেন না? আমি সারাদিন যে আপনার গাড়িটা সেবা যত্ন করলাম, লোড করে আনলাম।